Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে 6:20 বাজতে যাচ্ছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি 6টার সময়, উঠেছি, উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করা হয়ে গেছে। আর এই যে তোদের দুধটা, মানে তোজো খাবে, দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি। আর ওকে বললাম তোজোকে তুলে দাও। এখন আজকেই ওর লাস্ট পরীক্ষা, আজকে জিকে হলেই শেষ পরীক্ষা। আর কি গরম পড়ছে সে আর কি বলবো, কালকে টেম্পারেচার ছিল 47 ডিগ্রি, এত গরম সে মানে গরমে অবস্থা খারাপ। আর কারেন্ট চলে যাচ্ছে, বেশি গরম পড়লেই মানে কারেন্ট অফ হয়ে যায়। রাত্রিবেলা যখন একটু মানুষ শোবে শান্তি করে তখনও কারেন্ট অফ হয়ে যাচ্ছে। দুপুরবেলাও কালকে সেই কালকে তো বলতে গেলে সারাদিনই কারেন্ট অফ, মনে হয় 5-6 ঘন্টা কারেন্ট ছিল না কালকে, এইরকম অবস্থা, এত গরম। তাও কালকে রাত্রিবেলাও চলে গেছিলো কারেন্ট। এসিটা চালিয়ে একটু মানুষ শোবে শান্তি করে, তখনই কারেন্টটা চলে যাবে। তোজোকে স্কুল থেকে বাড়িতে নিয়ে এসে একটুখানি বসবো, তখনই চলে যাবে কারেন্ট। কী বলবো, বিশাল গরম, গরমে অবস্থা খারাপ। তো যাই হোক, এই এখন চললো 4-5 মাস, বাবা সে যে কী গরম, গরমে অবস্থা খারাপ সত্যি। তো যাই হোক, ওর স্কুলটা ছুটিও দিচ্ছে না, সেই 1 তারিখ থেকে জুনের 1 জুন থেকে মনে হয় ছুটি দেবে। একটু আগে আগে ছুটি দিয়ে দিতে পারে, এত গরম ছেলেপিলে বাঁচে ওই ফ্যানের হাওয়ায় বলো দেখি কী করবে। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো। স্কুলে তো এসি আছে, কিন্তু ক্লাসরুমে নেই, স্টাফ রুমে, প্রিন্সিপাল রুমে, ইনচার্জ রুমে ওসবে রয়েছে, কিন্তু ক্লাসরুমে নেই। তো যাই হোক, কী করা যাবে। তো চলো তাহলে সাথে থাকো, কী করি না করি নি। জেনারেটর আছে, সাথে ফ্যানের হাওয়া গায়ে লাগে, যখন ফ্যান চলছে এখানে মনে হচ্ছে না যে গায়ে লাগছে, এত গরম। তো চলো তাহলে সাথে থাকো, কী করি না করি। তোদের টিফিনটা এখানে রেডি করে ওকে গ্লুকন ডি দিচ্ছি, গ্লুকন ডিতে রোজই দিই। আর হচ্ছে ফলে কলা দিচ্ছি, আর পাস্তা বানিয়ে দেবো। একটু বলছিলাম মামা পাস্তা বানাও। আর পরশুদিন পনির করেছিলাম, কালকে পনির নিয়ে গেছিলো, পনির তো খুব ফেভারিট, রবিবারের মাংস পনির করেছিলাম, বিশাল গরম তো তার জন্য। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, কী করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের। এখানে এই যে তোর টিফিনটা রেডি করবো, এই যে কলা দিয়েছি, এতে গ্লুকন ডি দেবো, পাস্তা দেবো, আর ডাইরেক্ট ঠান্ডা জল দিচ্ছি। তাই বলছে মাম্মা গরম হয়ে যায় জল, 1 ঘন্টা পরে ধরো ওই ফলটা ফ্রুট ব্রেক দেবে, 7:30টায় স্কুল যাবে, 8:30টার মধ্যে পরীক্ষা হয়ে যাবে, দিয়ে তারপরে ফ্রুট ব্রেক দেবে। তাই বলে গ্লুকন ডি খাই, তাই নাকি গরম হয়ে যায়, বিশাল গরম না, ওই জন্য ডাইরেক্ট ঠান্ডা জলই দিয়ে দিই। একটুখানি সামান্য মিশাই, কিন্তু আজকে মিশাবো না, ডাইরেক্টই দেবো। প্রচণ্ড গরম, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি তো ডাইরেক্ট জল খেতেই পারি না, কিন্তু এখন ডাইরেক্ট খাচ্ছি, কী করবো, ডাইরেক্ট না খেলে প্রচণ্ড গরম, টেকা যাচ্ছে না গরমে। আর এই যে পাস্তা বানাবো, সব কাটাকুটো করে নিয়েছি। চলো ওর দুধটা দিয়ে দিই, ও দুধটা খেয়ে নিয়ে একটু রিভাইজ করে নিই। ও বাবা নে, আর এখানে এই যে ওর আখরোট বাদামটা ভিজিয়ে দিয়েছি, সন্ধ্যেবেলা খাবে। চলো দুধটা দিয়ে দিই, আর আমি এদিকে পাস্তা, জল টল, গ্লুকন ডিগুলো রেডি করি। শোনো, আর এই যে বই খাতা সব এখানে রেডি করেই রেখেছি রাত্রিবেলায়, এগুলো পড়বে, তারপর আবার ব্যাগে ঢুকিয়ে দেবো। না কেন বাবা, কিছু বলে দাও শোনো, বলে দাও
কিছু বল।
গুড মর্নিং তো বলো, জিজ্ঞাসা করো কেমন আছে সবাই।
বল। ভালো আছে।
আচ্ছা সবাই ভালো আছে, তুমি জানো? ঠিক আছে, খেয়ে নাও, দুধটা খেয়ে নাও, দুধটা খেয়ে নিয়ে পড়ে নাও, রিভাইজ করে নাও। শোনো, দুধটা খেয়ে পড়ে নাও একটু, এতবার বলতে হয় কেন বাবা? তো এখানে এই যে পাস্তাটা করে নেব। পাস্তা তো না, এটা মাইক্রনি, পাস্তাই বলে বলে অভ্যাস, পাস্তাই বলি। পাস্তাটা এর থেকে আর একটু বড় হয়। যাই হোক, যা যা লাগবে রেডি করে নিয়েছি, চলো ঝটপট বানিয়ে নিই। তো এখানে এই যে পাস্তাটা রেডি, গরম গরম টিফিন বক্সে ভরে দেবো। তো ওদিকে সব তো এই যে গরম গরম টিফিন বক্সে ভরে দিয়েছি, 4-5 ঘন্টা গরম থেকে যায়। ও টিফিন খায় যখন, ততক্ষণে ভালো গরম থেকে যায়। চলো সব রেডি। এবার আমাদের চাটা এখানে এই যে গরম গরম চা বিস্কুট রেডি। আর এখানে জলের বোতল ভরছে, এখানে দিয়ে দিই, ওরটাও এখানে খেয়ে নেবে। আমি তো যোকে পড়াই, পড়াটা ধরি আর ওইদিকে খাই।
ঠান্ডা ঠান্ডা চা বিস্কুট রেডি।
দেখেছো, এই রেডি, তোর সব কমপ্লিট।
সব কমপ্লিট রেডি।
আর এই যে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। আর এই যে নতুন ড্রেস পরে যাবে, একদিন পরে যাবে। দেখো খাবার টাবার লাগিয়ে নিয়ে চলে আসবো, ওইটাই পরিয়ে দিয়েছি, ওটাই পরে যা, কালকে আবার কাচতে হবে।
আর ও বাবা ক্যারি করতে হবে না, ক্যারি দেখো, ওই ক্যারি ঠিক আছে ওর।
ওর এক ড্রেস দুদিন পরে যেতে পারবে, 3 দিনের দিন আর পরতে পারবে না, এত নোংরা করবে।
হ্যাঁ এদিকে আয়, এদিকে ওদিকে ক্যারি ঠিক আছে। বল দেখেছো পাগল
খুব দুষ্টু এখনই ও, এই ও বড় হলে কি হবে আমি শুধু সেটাই ভাবি।
তাই না?
পাপার দেখাও,
পাপার আর দেখাচ্ছি না, পাপা বডি খুলে বসে আছে, পাপার আর কি দেখাবো,
দেখাও বডি লাগে।
বডি বিল্ডারের দেখাচ্ছিলাম।
গরম না করতে কি করে বল, এত গরম।
গরমে একটা গেঞ্জিও তো পরতে পারবে না।
গরম মেয়ে মানুষদেরই লাগে না, তাই না শুধু। তো এই যে তো যে স্কুলের জন্য রেডি, পাপা অলরেডি চলে গেছে। কি গরম বলতো বাবু, স্কুলটা ছুটিও দিচ্ছে না তোর, ছুটিটা দিয়ে দিলে একটু বাঁচবি গরমের হাত থেকে। যাও পরীক্ষা ভালো করে দিবা, ঠিক আছে? হুম।
এদিকে যে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এদিকে দরজা টরজা খুলি না, এত গরম সে আর বলার মতো না। এই ঘরটা একটু ঠান্ডা থাকে কারণ এসি চলে তো, এখন এসি সারা রাতই চালিয়ে রাখতে হচ্ছে, কারেন্টই থাকে না। কালকে সেই কারেন্ট গেছে, শোয়া হয়েছে মনে হয় 1 ঘন্টা মতন এসি চলেছে, তারপরেই কারেন্ট চলে গেছে। তারপরে সেই মনে হয় 1টা 1:30টার দিকে এসছে, দিয়ে তো বিছানা টিছানা সব গোছানো কমপ্লিট। এর উপরে টুপরে এগুলো মুছে সব পরিষ্কার করে নিলাম। ঘর দূরে ঝুল হয়েছে, একদিন ঝাড়তে হবে ঝুল টুলগুলো। আর এই যে তোজোর খেলনার টেবিলটা কালকে পরিষ্কার করেছি, এত বাবা ভাঙা চোরা খেলনা ফেলনা সব এক গাদা ছিল, সব এক ব্যাগে ধরছিল না, সব ফেলে টেলে দিয়ে, ওই ফেলে বলছি স্টোর রুমে রেখে দিয়েছি, ও কাবাড়িওয়ালাদের কাছে বিক্রি করে দিতে হবে। আর এই যে যেগুলো ভালো গাড়ি টাড়ি সব আছে সেগুলো সব শুধু রেখেছি। তো এবারে দেখি রান্নাবান্না করবো। আর আজকে রান্নাবান্না তেমন করবো না, কারণ অনেক দিন থেকে সেই খেতে ইচ্ছা হচ্ছে কষা মাংস রুটি খাবো, অনেক দিন থেকে ভাবছি। আমরা তো রাত্রে ধরো করিই না রুটি টুটি, তো এমনি কষা মাংস দিয়ে রুটি সত্যিই খুব ভালো লাগে, তো সেই জন্য রাত্রিবেলাতে করবো। রবিবারে পরশু দিনকে আর করিনি, আজকে তো মঙ্গলবার, পরশু দিন মাংস করিনি কারণ প্রচণ্ড গরম একেই, তার থেকেও বড় কথা তো যে পনির পনির করছিলো, পনির আর ডিম তো খুবই ভালোবাসে, ডিম তো করিই না গরমে, তো পনির নিয়ে এসেছিলো রবিবারে। তার জন্য আমি বলছিলাম যে ও বলছিল একদিন কষা মাংস দিয়ে রুটি দিয়ে করো তো। আর এই দেখো এই নখগুলো সেই একটা নখ ভেঙে গেছে, এটা নেল পালিশটা উঠে গেছে, এটা যে তুলবো সেই উঠাতেই পারলাম না। ফুলকে জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল গরম জলের মধ্যে একটু শ্যাম্পু দিয়ে হাতটা ডুবিয়ে রেখে দিয়ে তুলতে, তো ওঠেনি, দেখি ওকে আবার জিজ্ঞাসা করতে হবে। ওরকম করলাম উঠলো না তো ফুল, কী করে করতে হবে কে জানে, কি বাজে লাগছে। দেখো এই নখটার ইয়েটা উঠে গেছে, এটা উঠে গেছে, যে ফলস নখগুলো আছে কি বাজে লাগছে, এগুলো তো তাও নেল পালিশ আছে ঠিক আছে, এই দুটোতে কি বাজে জঘন্য লাগছে একদম। তো যাই হোক ওকে আবার জিজ্ঞাসা করতে হবে, বলবে ওরকম তো করলাম আমরা উঠলো না তো, বলেছিল ডুবিয়ে রেখে দিবা, দিয়ে হালকা হালকা করে ওই আঠাটা ছেড়ে যাবে গরম জলের মধ্যে গেলে, হাত গরম জলে ডুবিয়ে রেখে দিয়ে আস্তে আস্তে আঠাটা ছেড়ে গেলে নখগুলো আস্তে আস্তে টানবা উঠে যাবে। সে কত জোরে জোরে টানলাম তাও উঠলো না। তো যাই হোক, তো তার জন্য রাত্রিবেলাতে কষা মাংস রান্না করবো গরম গরম। আর কষা মাংস দেখবে গরম গরমই ভালো লাগে আমাদের, যেমন রান্না বান্না করে তারপরে স্নান ধান করে পুজো দিয়ে খেতে খেতে একটু ঠান্ডা হয়েই যায়, একটুখানি ঠান্ডা হয়ে গেলেই মাংসের টেস্ট একটু অন্যরকম হয়ে যায়। গরম গরম কষা মাংস কি ভালো লাগে। তো চিকেন কষা আর রুটি হবে। এই যে ফ্যানটা বার করলাম, বা আবার যা গরম টিকা যাচ্ছে না, ফ্যান না চালিয়ে করলে পরে পুরো শেষ। আর এই যে পান্তা ভাত রেখেছিলাম, তো তোদের পাপা আর আমি দুজনেই পান্তা ভাত খাবো। যা গরম, তো ফ্রিজ থেকে বার করে রাখলাম না, তো খুব ঠান্ডা, তো ঠান্ডাটা খেলে আমার আবার তো আছেই সমস্যা কাশির, তো তার জন্য এই যে ডালটা ভালো করে ফুটিয়ে নিলাম। আর এখানে এই যে বরবটি আলু ভাজাটা হচ্ছে, বরবটি আলু ভাজাটা একটু খেতেও ভালো লাগে, ডালের সাথে ভাজাভুজিটাই একটু বেশি ভালো লাগে। তরকারি ফরকারি যেমন ভেন্ডি বলো বরবটি বলো, কালকে অবশ্য ভেন্ডি আলু তরকারি করেছিলাম ভাজা। তোজোর পাপার কাছে শুনবো ওখানে, যদি বলে ডিম ভাজা নিয়ে যাবে তাহলে ডিম ভাজা করে দেবো ওখানে, আর আমরা দুপুরে একটা ডিম ভেজে নেবো তোজো আর আমি। চলো দেখি কটা বাজার।
চলো জলের বোতল কিন্তু ঠান্ডা হয়ে গেল, সব ভরে দিয়েছে সব। রান্না করতে গেলে আবার খালি হয়ে যায়, তো খালি হয়ে গেলে ঠান্ডা হয়ে যায়। তো সকালে উঠে তো সব জলের বোতল খালি হয়ে যায়, প্রচণ্ড গরম না, জলও লাগে। আমি তো এমনিতে আমি 4 লিটারের ওপরে জল খাই, এই গরমকালে করে 5 লিটারের ওপরে হয়ে যায়। বেশি জল খাওয়া আবার ভালো না, কিডনিতে খুব প্রেশার। তো এখানে এই যে খাবারগুলো সব ঢাকা দিয়ে রেখে দিয়েছে, আর এই যে ভাতটা নামিয়ে নিলাম, এখনই হয়ে গেছে ভাত। এই হচ্ছে টক ডাল, কটা বাদাম ভাজলাম, ডিম ফিম আর ভাজবো না, এই বাদাম ভাজা, ডাল আর বরবটি ভাজা, কটা চিপস নিয়ে নেবো। তোজো তো চিপস খেতে খুব ভালোবাসে, ওতেই কাফি একবেলার, আবার কি এই গরমে ডাল টালই ভালো লাগে সত্যি কথা বলতে। আর এই যে বরবটি আলু ভাজা। আর তোজোর পাপা গেছে মাংস আনতে, দেখি আজকে আবার মঙ্গলবার, এখানে আবার লোকে মঙ্গলবারে খায় না, বজরংবলির পুজো করে সব, বজরংবলির ভক্ত বেশি, তার জন্য মঙ্গলবারে খায় না। এখন মাছ পাওয়া যায় না তা না, মানে মাছ পাওয়া যায় কিন্তু সোমবারের মাছ, মঙ্গলবারে কোনো তাজা মাছ নিয়ে আসে না। তো এই হচ্ছে ব্যাপার। দেখি এখন মাংস আনতে গেল, মঙ্গলবারে আনে না তো, এখন পাবে কিনা বলতে পারছি না। গেল তো, আর ফ্যানটাও একবারে নিয়ে গেল, বললো দোকানে দিয়ে আসি, বাড়ি আসার সময়, অফিস থেকে আসার সময় নিয়ে আসবে না। তো প্রচণ্ড গরম, গরমে পুরো শেষ হয়ে যাচ্ছে। আর আমার এই গরমে তোজোকে আনতে যাই তো স্কুলে, অটো করেই যাচ্ছি, এক আধ দিন অটোওয়ালা আসে না, একদিন তো এসেছিলো না, আমি বাড়ি এসে মনে হচ্ছিলো আমি ধরপড় করে দম বন্ধ হয়ে মরে যাবো, এইরকম অবস্থা। তো এখানে এই যে ভাত নিয়ে নিয়েছি, ও তো লং ইয়ে নেয় না, চানাচুর নেয় না, আমি চানাচুর, পেঁয়াজ, লঙ্কা নেবো, লবণ, তেল
লঙ্কা দিলে না
দুটোই দিয়ে দিয়েছি। দেখো ওখানেই আছে, দুটো গেঞ্জি তো দিয়ে দিয়েছিলাম কালকে। ফ্রিজ পুরো জাম, সব জল রেখে দিয়েছি বেশি করে। ছাঁচ দিয়ে দিয়ে ছাঁচ নিয়ে আসে, সেটা ভালো লাগে না আমার, ও নিয়ে আসলো। তো এই যে ছাঁচটা ওকে দিয়ে দিয়েছি, কালকে নিয়ে এসেছিলো দু প্যাকেট, তোজো আর আমি কালকে একটা খেয়েছিলাম দুপুরে। আমার অতটা ভালো লাগে না, মানে ঘোল ঘোল ভালো লাগে, মাছ দিয়ে আর ঘোল সেই। তো এই যে রেডি হয়ে গেছে, আমার বোনের সাথে কথা বলছে।
আর ওই পরের দিন 4টে হবে ধরো, তারপরের দিন 4টে হবে আবার,
ওই যে বাড়িতে কাজ হচ্ছে না, দোকানের কাজ কত দূর কী হচ্ছে না হচ্ছে, আমার বোনটা পাগল হয়ে গেল কাজ করতে করতে বাড়িতে।
তাহলে 12টা হয়ে গেল।
আর এত বৃষ্টি বর্ষা হচ্ছে, সব জিনিসপত্র সব নষ্ট হয়ে যাচ্ছে।
12টা হয়ে গেলে তারপর ধরো
এত বৃষ্টি ওখানে হচ্ছে, এখানে তো একটু হতে পারে, এই গরমে আমরা মরে যাচ্ছি, এখানে বৃষ্টি নেই আর ওখানে রোদ।
ঠিক আছে।
তো এখন বাজে 10:30 বাজে, 10:25 বাজে এখন। তোজোর পাপা বেরিয়ে গেল অফিসে, বোনের সাথে কথা বলছিল। বাড়িতে তো কাজ বাজ হচ্ছে দোকানের, ওই জন্য।
তো আর এদিকে আমার কাজ মাজ বলতে মোটামুটি সবই হয়ে গেছে। কটা জামা কাপড় আছে, কালকে মেশিন চালিয়েছিলাম, মেশিন 2-3 দিন বাদে বাদে মেশিন চালাতে হয়, এক গাদা জামা কাপড় হয়, মধ্যে মধ্যে হাতে কেচে দিতাম। এখন এই গরমে আর হাতে মাতে কাচি না, থাকে দু একদিন জমে, তারপরে মেশিন চালিয়ে দিই। কী করবো, মেশিন থাকতেছে না, কে হাতে কাচে, তাও কাচি মধ্যে মধ্যে। তো দু একটা জামা কাপড় যখন হয়, এই ধরো দেখা যাচ্ছে একটা স্কুল ড্রেস হলো, এটা ওটা দু একটা হলো, তখন কেচে দিই। কিন্তু এই কদিন আর কাচি নি, এত গরমে বাঁচা যাচ্ছে না, বিশাল গরম লাগছে, প্রচণ্ড গরম পড়ছে। বাইরেটাও ঝেঁটিয়ে আসলাম, বাইরেটাও নোংরা হয়েছিল, এক সপ্তাহ আগেই ঝেঁটুলাম মুছলাম সবাই। আসলে গরমকাল তো একটু একটু হাওয়া টাইপের ওঠে, প্রচণ্ড ধুলোবালি হয়ে যায়। আমি পরিষ্কার করে রেখে আসলাম ঝেঁটিয়ে ভালো করে নিচ পর্যন্ত। কালকে মুছবো, আজকে আর মুছলাম না, একদিনে ঝেঁটুনো মোছা করা যায় না, প্রচণ্ড কষ্ট হয়ে যায়, বিশাল গরম। পুরো গিয়েছি নিচে, পুরো মনে হচ্ছে চান করে এলাম, এত মানে ভিজে গিয়েছিলাম, বিশাল গরম। তো যাই হোক, এবারে দেখি জামা কাপড় কটা ভাঁজ করে নিই। বললাম যে মেশিন চালিয়েছিলাম কালকে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। এত জোর পাপা, তখন তো বললাম তোমাদেরকে যে মাংস আনতে গেল, মাংস আনতে গেছে, দোকান বন্ধ, মাংসই বসেনি। আমি সেই জন্য স্বাদ করে বলে কিছু খেতে নেই। আমি এবার মশলাও করে রাখতে যাচ্ছিলাম। আগে একদিন ওরকম হয়েছিল, মাছ রান্না করবো বলে মাছের ঝোলের আলু ফালু কেটে মশলা ফসলা কেটে সব কিছু রেডি করে রেখেছিলাম। দিয়ে মা বলছিল যে কোনো কিছু করার আগে ওরকম রেডি করে রাখবি না, তাহলে সেটা আর পাওয়া যায় না। সেদিনও তাই মাছ হয়েছিল না, পেয়েছিল না। আর আজকে তো মাংস আমি করে রাখিনি মশলা, আমি দেখলাম যে যদি করে রাখি তখন আর না পাই। আমি জানছি মঙ্গলবারে কোনোদিন নেয়নি তো, এমনি মাছের দোকান বসে, কিন্তু ওই ভালো মাছ পাওয়া যায় না, তাজা মাছ। সোমবারে যা মাছ থাকে ওই মাছই বিক্রি হয়। তো যাই হোক, আর এমনিতে তো ধরো রুই মাছই খাওয়া হয় বেশি, অন্য মাছ তো আমি অনেক মাছ খাই না, দেশি মাছ ফাছ যেন খাই না আমি, তো তার জন্য রুই মাছটাই বেশি খাওয়া হয়। আর রুই মাছ তো বেশি বরফেই থাকে, সে সোমবারে হোক আর মঙ্গলবারে হোক যাই হোক। তো ওই জন্য বুধবারে বেশিরভাগ ওই সোমবারে মাছ নিয়ে আসে, রবিবারে ধরো মাংস হয়, সোমবারেই বেশি মাছ নিয়ে আসে, কারণ মঙ্গলবারে যেহেতু পাওয়া যায় না তার জন্য সোমবারে নিয়ে আসে, কখনো কখনো বুধবারে নিয়ে আসে। মাংস পেলো না, কি করা যাবে, স্বাদ করে খেতে চেলাম যে একটু কষা মাংস রুটি দিয়ে খাবো, মনটাই আমার খারাপ হয়ে গেল। আচ্ছা ওই জন্য কোনো কিছু জিনিস আশা করতে নেই, সে খায় কিন্তু মাংস খায় না সেটা কথা না, কিন্তু ওই যে মনটা আজকেই হয়েছিল যে আজকেই খাবো, সেটা হলো না, মনটা খারাপ হয়ে গেল, কি আর করা যাবে। আর আমি আলু পটল ভাতে ভালো লাগে বলছিলাম, ভগবান বলছে তারা তোর আজকে আলু পটল ভাতে দিয়েই ভাত খাওয়াবো। আমি আলু পটল ভাতে দিতেই ভুলে গিয়েছি ভাত রান্না করার সময়। রাত্রিবেলায় আলু পটল ভাতে দিয়ে দেবো, আর ঘি দিয়ে ওই বেশ খাওয়া হবে। ডিম সিদ্ধ করে নেবো তিনজনের জন্য তিনটে, ওতেই হয়ে যাবে। আর ডাল, বরবটি ভাজা, চিপস, বাদাম ভাজা ওই দিয়ে দুপুরে হয়ে যাবে। আর রাত্রিবেলা সিদ্ধ ভাত করে নেবো ডিম সিদ্ধ দিয়ে। আর কালকে বুধবার, কালকে মাছও আনতে বলবো, মাংস আনতে বলবো, মাংসটা কালকে করবো, তারপরে বৃহস্পতি শুক্রবারে হচ্ছে তোমার মাছ করবো। তো যাই হোক, চলো ঝটপট জামা কাপড়গুলো ভাঁজ করে একটু রেস্ট নিই, বিশাল গরম লাগছে বাবা, ওই বাইরে ঝেঁটুতে গিয়ে জীবন পুরো শেষ। ব্যালকনি ব্যালকনি সব পরিষ্কার করে নিলাম, আর ঘর দুধ তো মোছা হয়েই গেছে, জলের বোতলগুলো ভরে দিয়েছে, ঘর দূর হচ্ছে ওগুলো মুছে দিয়েছে, আমি ঝেঁটিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো জামা কাপড় এক গাদা, আর বাইরে যা রোদ, বাবা সে যে কি রোদ, বিশাল রোদ আর বিশাল গরম। গরম তো লাগে তোজোকে স্কুলে যখন আনতে যাই, জীবনটা মনে হয় যেন একেবারে জানটাই একেবারে কয়লা হয়ে গেল, এইরকম মনে হয়। চলো দেখি এগুলো ঝটপট ভাঁজ করে নিই।
আমাদের ঘরের সব কিছু ভালো, এই রঙগুলো দেখো কেমন চটা চটা। দোকান মালিক এত বদমাইশ, যখনই লোকে নতুন ঘরে ঢোকে অ্যাডভান্স টাকা নিয়ে নিয়েছিল, বলেছিল রং করিয়েও দিয়েছে। এবার যেহেতু আমরা ওখান থেকে এখানে এসেছি, দিল্লির থেকে ধরো এক জায়গা থেকে আর এক জায়গায় কী করে হবে আমরা তো আর জানি না, জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল হ্যাঁ করিয়ে দিয়েছি, অথচ করাইনি। কীরকম বদমাইশ বলো, টাকার বেলায় অ্যাডভান্স নিয়ে নিয়েছে। আমাদের 22 তারিখে আসার কথা ছিল, আমরা 28 তারিখে এসেছিলাম বলে সেই কদিনের টাকাও নিয়ে নিয়েছে, অথচ রংটা করিয়ে দিইনি। কীরকম বদমাইশ ভাবো মানুষ। আমরা ধরো করলে করতে পারেন, আমরা নিজেদের টাকা খরচ করে কেন করবো বলো তো পরের ঘরে? ওই দেখি বলতে হবে, অনেকবার বলা হয়েছে, বলবে করিয়ে দেবো করিয়ে দেবো করিয়ে দেবো, করবে দিয়ে আর করিয়ে দেবে না। হচ্ছে দেখা যাক, যদি না করিয়ে দেয় পরে দেখতে হবে, কিছু একটা ব্যবস্থা করতে হবে। ওই নিচে সব পাওয়া যায় না ফ্লিপকার্টে, সব কাগজ টাইপের পুরো সব, ওই দেখতে বেশ ভালো লাগে। ওই সারা ঘরে কত কিনবো বলো তো, অনেক, ওই অনেক কিনতে লাগবে, পুরো সারা ঘরের নিচ দিয়ে ওরকম চটা, কেমন দেখতে বাজে লাগে। এমনি সব ঠিক আছে, দরজা জানলা সব ঠিক আছে, কিন্তু ভাঁজ করে নিয়েছি, এগুলো গুছিয়ে রাখি। কটা জামা কাপড় টাপড় বার করবো। সেদিন করেছিলাম 7টা 8টা চুড়িদার কুর্তি সেলাই করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, এইটা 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 এটা এইটা, এই কটা সেলাই করেছিলাম। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা সেলাই খুলে ইস্ত্রি করে, না না পাঁচটা কোথায়, এই যে এই একটা ছটা, সব টাইট হয়ে গেছে। সব অনেকদিন করে পরিনি, এটা তো অনেক আগের চুড়িদার, পরিনি, সব জন্মের টাইট। আজকে যেটা খুলবো এটা এখন একটুখানি করতে হবে, এটা করতে হবে। একটু মোটা হয়ে গিয়েছি, মানে 1.5 কিলো ওয়েট বেড়ে গিয়েছে, সেই জন্য জামা কাপড় গায়ে হচ্ছে না। আমি এমনি একটু টাইট ফিটিং পরি, বেশি লুজ ফিটিং পরতে পারি না, ভালো লাগে না। কিন্তু এগুলো অনেক দিন পরিনি তো, তার জন্য বেশি টাইট হয়ে গিয়েছে। এটা যেমন কত সুন্দর চুড়িদারটা, এটা বাড়ি গিয়ে সেই পরবো ভেবেছিলাম, জন্মের টাইট হয়ে গেছে। বাড়ি গেলেই আমার ওজন বেড়ে যায়। ওই মা সেই দেবে গাদা গাদা খেতে, আমি তো দেখেছো কয় কটা ভাত খাই, আর মা দেবে গাদা গাদা চারটি ভাত, ওই খেয়ে খেয়ে ওজন বেড়ে যায়। বাড়ি গেলে আমি এমন একবারও হলো না যে এরকম যে বাড়ি গেলে ওজন বাড়ে না, প্রত্যেকবার। কেননা এই কারণেই বলছি, এসে ওই তোজোর সেই চোখ লাল হচ্ছিল না, এসে ডাক্তারের কাছে গিয়ে নিয়ে গেছিলাম এখানে এসেই 2-3 দিন পরে, কারণ ঠিকই হচ্ছিল না, ঠিক হচ্ছিল আবার হচ্ছিল লাল, আবার চোখে পিস্তি হচ্ছিল, সে কী অবস্থা হয়ে যাচ্ছিলো। এখানে যে ডাক্তার দেখায় ওই এখানেই পাশেই দেখেছো তো, সুমিত আরোরা চাইল্ড স্পেশালিস্ট, তো ওনাকে দেখিয়ে তারপরে দুটো ড্রপ দিয়েছিল, এই যে এই দুটো ড্রপ, এই যে ওই ডাক্তারটা এই যে এই ড্রপটা দিয়েছিল, কিছুই হয়নি। ও ছাতা দুই একদিন ঠিক থাকছিল, সেই পারমিতা মাছ দিয়ে গিয়ে পারমিতা দেখিয়েছিলাম, পারমিতা ম্যাডামের দিয়ে এই যে এই ড্রপটা আর এই যে এই ড্রপটা দিয়েছিল, বলেছিল 5 দিন দিতে, দুই চোখে দু ড্রপ করে দিতে বলেছিল, আর ওটা এক ড্রপ করে দিতে বলেছিল, ওই জন্য মনে হয় সারছিল না, দিয়ে দিয়েছি, পুরো ঠিক হয়ে গেছে। এখানে ডাক্তার সত্যিই খুব ভালো, তো তার জন্য আমি ওয়েট করেছিলাম তখন ডাক্তারের কাছে। এটা পরে দেখলাম এটা ঠিকই আছে। আর ওই দিনকে সব সেলাই খুলে আবার সব সেলাই করতে হয়েছিল, অনেক বেশি বেশি করে সেলাই করা ছিল, এক একটাই সেলাই খুললেই হয়ে গেছিলো, আর বেশিরভাগগুলো আবার পরে করতে হয়েছিল। এই দেখো এতটা সেলাই করা আছে, এই এখান থেকে করব। রোগা তো হয়ে যাবো, আবার ওজন কমেই যাবে। আমার ওই 56 57 ওই আমার ওজন থাকে, আমার বাড়েও না কমেও না, কিন্তু ওই বাড়ি গেলেই আমার ওজনটা বেশি হয়ে যায়। সত্যি কথা বলতে খুব রাগ হয়ে যায় তখন ওজন বেশি হয়ে গেলে, কারণ ওই বেশি মোটা হয়ে গেলে সত্যি ভালো লাগে না কোনো ড্রেস পরলেই। বেশি রোগাও ভালো না, বেশি মোটাও ভালো না, 55 56 ঠিকঠাক ওজন একদম আমার হাইট অনুযায়ী। যারা একটু লম্বা টম্বা তাদের 60 তাও ঠিক আছে। তো যাই হোক চলো আমি দেখি এগুলো, এটা একটু সেলাই খুলবো, এটা হয়তো সেলাই খুললেই হয়ে যাবে মনে হচ্ছে। হ্যাঁ এটা খুলে দেবো, আর এই মেশিনের সেলাইও একটুখানি খুলবো, বেশি টাইট হয়ে। তো এই যে দেখো সেলাইটা খুলে নিলাম, এবার এই যে এখান থেকে করবো, একটুখানি ছেড়েই করবো। আর কেন বলো তো এইসব দোকানে দিই না, এইসব আগের দিন যতগুলো করেছি ওই দোকানে দিলে 400-500 টাকা আমার নিয়ে নিত, বলছি না 6টা 7টা খুলেছি। সুতো ম্যাচিং সুতো নেই, একটুখানি ইয়ে হচ্ছে ঠিক। তো এই যে সব সেলাই টেলাই খুলে এই দেখো সুতো দেখো কত, সব ফেলবো ওগুলো। সেলাই খুললাম কতগুলোর কতগুলোর আবার সেলাই করলাম। এটা কালকে করেছিলাম কিন্তু আবার বেশি টাইট হয়ে গেছিলো, আবার সেই সেলাই করলাম, খুলে আবার সেলাই করলাম। আর এটা হাতাগুলো একটু বেশি টাইট ছিল, এমনি সাইডে ঠিক ছিল, হাতাগুলো আবার একটু লুজ করলাম। এই দুটো একটু একটু টাইট হয়ে গেছিলো, এগুলো সেলাই একটুখানি খুলে নিলাম, এগুলো আর করিনি। আর এইটা সেলাই খুললাম, এটা আর করতে লাগেনি। আর এইটা পুরো সেলাই খুলে আবার করতে হলো। তো এই যেগুলো করে তারপরে হচ্ছে তোমার আয়রন করে রাখলাম সব। দেখো কটা বেজে গেছে, 1টা বাজতে যাচ্ছে। আমি স্নান করবো, একটু টাইম পেলাম না। চলো এগুলো গুছিয়ে রেখে দিই, দিয়ে তারপরে স্নান ধান করে নেবো। চলো সব গুছিয়ে রেখে দিয়েছি, এবারে স্নান করবো। স্নান ধান করে আবার পুজো করে রেডি হয়ে তোজোকে আনতে যাব। স্নান ধান কমপ্লিট, স্নান ধান করে পুজো টুজো করে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে 1টা 20, 1টা 22 বাজে। অটোওয়ালাকে ফোন করে দিয়েছি 12:45টার সময়, তা বললো চলে আসবে টাইমে, চলে আসবে বলে, কিন্তু তাও ভয় লাগে মনে হয় যেন যদি না আসে, যদি না আসে, কারণ এক একদিন ওরকম করে তো, মানে এই দুদিন ওরকম করেছিল, পরশু দিন করেছিল, তার 2-3 দিন আগে একদিন ওরকম করেছিল। এই গরমে না আসলে জীবন শেষ, মরে যাবো একদম। তো যাই হোক, তো চলো দেখি আমি চলে যাই, একটুখানি আগেই চলে যাই, 1:30টার সময় আসে, 1:30টারও পরে আসে, 1টা 35ও বাজিয়ে দেয় এক একদিন আস্তে আস্তে। আমি ওই 1টা 25-এর মধ্যে চলে যাই, দিয়ে আবার এখানে গিয়েই 1 মিনিট লাগে ধরো, এখানটায় গিয়েই আবার হচ্ছে তোমার আবার ফোন করি, তাহলে 3-4 মিনিট টাইম লাগে, গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। সেই জন্য আমি ওই ছাতা নিয়ে যাই, কেননা প্রচণ্ড রোদ গরম তো, ওই রোদে দাঁড়িয়ে থাকা যায় না, প্রচণ্ড দোকানের ওখানটায় দাঁড়ায় তাও রোদ থাকে, তো তার জন্য আমি যাই, ছাতা নিয়ে যাই। তো চলো ঝটপট নিয়ে আসি, দেরি হয়ে যাবে আবার। তো তোকে নিয়ে এসে ওকে আবার স্নান ধান করিয়ে তারপরে আবার খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া আগে দেখি, স্কুল থেকে নিয়ে এসে গরম লাগবে, 10 মিনিট একটু এসির নিচে বসবো, তারপরে ওকে স্নান করিয়ে, স্নান ধান করিয়ে, জামা প্যান্ট পরিয়ে তারপরে খেয়ে নেবো। খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার শোবো। এই বলছি, এই দেখা যাচ্ছে আবার কারেন্ট চলে গেল। আজ এই স্কুলে আনতে যাবো, স্কুলে আনতে যাওয়ার সময় দেখবো কারেন্ট আছে, এসে দেখবো আর কারেন্ট নেই, এরকমই হচ্ছে। তো যাই হোক চলো ঝটপট নিয়ে আসি ওকে। বাইরে সে লু চলছে, বাপরে এত গরম হাওয়া। দাঁড়িয়ে আছি, অটোওয়ালাকে ফোন করে দিয়েছি, আসছে বললো। প্রচণ্ড গরম। শোনো কেমন গরম লাগছে? ভালো গরম আবার ভালো লাগছে বলছে, গরম গরম ওর নাকি ভালো লাগছে, বিশাল গরম, পুরো গরম হাওয়ায় মনে হচ্ছে গা হাত পা জ্বলে যাচ্ছে, বল বাবা। তো এই যে এসে নাইটি টাইটি ড্রেস চেঞ্জ করে নাইটি পরে, আর এই যে খালি গায়ে বডি বিল্ডারটা এসি চালিয়ে দিয়েছি, বাবা একটু শান্তি।
মাম্মা এই স্কুলে না খুব গরম লাগে, বড় হলে আমার এসি স্কুলে ডালবা।
এসি স্কুলে বাবা অনেক ম্যাঙ্গা, এই স্কুলেই তোর কত টাকা খরচ করে যায় বলতো মাসে?
মাম্মা মাম্মা আমার খুব গরম লাগে, আমার গরম লাগে বলছি খুব।
7-8 হাজার টাকা লেগে যায় তোর এই স্কুলে। গরম লাগে ঠিক আছে, গরম লাগে কি করা যাবে, এসি তো আছে, স্টাফ রুমে আছে, প্রিন্সিপাল রুমে আছে, ইনচার্জ ম্যামের রুমে আছে, কিন্তু ক্লাসরুমে থাকে বলো?
ওদেরই ভালো
ক্লাসরুমে থাকলে অনেক অনেক ম্যাঙ্গা সেই স্কুল, জানো? তোমার এমনিই তো 4,000 টাকা করে মান্থলি, অথচ তোমার 25,000 টাকা বছর।
স্কুল, একটু মেহেঙ্গাটা ডাললে কি হবে?
কত টাকা কোথায় পাপার, কত ইনকাম বলো?
আর 15,000 টাকা করতে টাকা,
15,000 টাকা একটুখানি টাকা, অনেক টাকা বাবা, অনেক টাকা জানো।
কত টাকা বলো?
শুধু তোমার পড়ার খরচ আরও কত খরচ বলো দিনি, শুধু পড়ার খরচই তোমার 8,000 9,000 টাকা লেগে যাচ্ছে শুধু, তাছাড়াও কত খরচ আছে, রেন্টে চলে যায় 12,000 টাকা, বলো তাহলে এই দুটোতেই কত চলে গেল।
আরে হাজারের থেকে কেন? আমি বলবো আর লাখ মিলিয়ন কোটি এইসব বেশি হয়।
ঠিক আছে, তুমি যখন ইনকাম করবে, অনেক বড় চাকরি করবে, তখন তোমার ছেলে মেয়েকে অনেক ভালো স্কুলে ঢালবে। তোমাকে তো অনেক ভালো স্কুলে ঢেলেছি, আমাদের যেমন সামর্থ্য সেই অনুযায়ী ঢেলেছি। যারা আরও বেশি বেশি যাদের অনেক পয়সা তারা ঢালবে, আমাদের অত পয়সা নেই না।
এসি স্কুলে ডালুনি কেন?
যেমন আমাদের সামর্থ্য সেই অনুযায়ী তুমি অনেক ভালো স্কুলে পড়ো, ঠিক আছে, সামর্থ্য অনুযায়ী তার থেকেও বেশি ভালো স্কুলে পড়ো তুমি। প্রত্যেক বছরে বছরে কত টাকা দিতে হয় বলো তো? এবছর দিতে হলো 25,900 টাকা, 26,000 টাকা দিতে হলো।
আমি এবার না পিকনিকে যাব, পিকনিকে।
প্রত্যেক বছর যত যাবে তত বাড়বে, মান্থলি টাকা তো আছেই, প্লাস এটা ওটা বানাতে দিচ্ছে, এই দিচ্ছে সেই দিচ্ছে, ওই করে 8-9 হাজার টাকা তোমার লেগে যায় প্রত্যেক মাসে মাসে। ভাবো তাহলে, সবে ক্লাস 2 তাই এত খরচ, আরও বড় হবা যখন 9-10-এ যাবো আরও বেশি খরচ, যে যত বড় হবো যত বড় ক্লাসে যাবো আরও বেশি টাকা বেশি।
কত?
স্কুলের রেজাল্ট দেখেছো? অনিল স্যার ছেলে দেখেছো? অনিল আঙ্কেলের ছেলে 12 ক্লাসে 96% পেয়েছে, এই স্কুলের রেজাল্টও সেই লেভেল।
কোনটা? আরে কোনটা? আরে কোনটা বলো না, আমি চিনি না।
আরে ছবিতে দেখালাম সেদিন, দেখলি না? যেটা ওই যে পাপার ওই যে অনিল স্যার যে একই স্টাফ এসে আমাদের বাড়িতে লোহিত আঙ্কেল আর অনিল আঙ্কেল খেতে এসেছিল মনে আছে? সেই নিমন্ত্রণ করেছিলাম প্রথমে।
সেই মনে আছে 2023-এ, 2023-এ।
ওই আঙ্কেলের বড় ছেলে, ছোট ছেলেটা অত পড়াশোনায় ভালো না, কিন্তু বড় ছেলেটা সেই লেভেলের পড়াশোনা, মাধ্যমিকেও মনে হয় সেকেন্ড হয়েছে, যে ফার্স্ট হয়েছে সে পেয়েছে মনে হয় 96 পয়েন্ট কত, আর ও 96% পেয়েছে, ও 96.2% পেয়েছে, যে মানে 1 নম্বর মনে হয় বেশি পেয়েছে, যে ফার্স্ট হয়েছে, আর ও সেকেন্ড হয়েছে। বিশাল পড়াশোনায় ভালো। 12 ক্লাসে মানে স্কুলের রেজাল্ট, 12 ক্লাস হয়ে গেল কমপ্লিট, 12 ক্লাসে এই রেজাল্ট করেছে। মাধ্যমিকে মনে হয় ফার্স্ট হয়েছিল, মাধ্যমিকেও ওরকম পেয়েছে, 94 মনে হয় পেয়েছিল বা মাধ্যমিকে। আর এবার ভাবো 12 ক্লাসে 96, মানে সেই লেভেলের পড়াশোনায় বিশাল রেজাল্ট হয়ে স্কুলে, বিশাল নাম, আর স্কুলও সেই ভালো। সেই জন্য দেখিস না কত স্টুডেন্ট, মনে হবে সরকারি স্কুলের মতো স্টুডেন্ট, হেভি পড়াশোনা বিশাল হয় স্কুলের, রেজাল্ট যা ভালো হয় না, বিশাল বিশাল। 12 ক্লাসে মনে হয় 70 জন কত স্টুডেন্ট টোটাল জানি না, 75 না 79, তোদের বাবা বলছিল মনে হয় 79 জন স্টার পেয়েছে। তাহলে ভাবো কেমন সব পড়াশোনা।
79 জুনা।
হ্যাঁ 80-র উপর।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তোমার কান্না হয়ে গেছে, আমি খাবো খাইনি।
এই কথাটা বলতেই হয় না,
হ্যাঁ,
বলো আর কিছু বলো, কথাই বলো না তুমি, কথা বলো একটু।
আরে অন্য এইটুকুই অনেক বলে
ছোটবেলায় কত কথা বলতে, এখন আর বলতেই চাও না।
অত কথা কে বললো?
আর ওই যে খেলনাগুলো সব গুছিয়ে রেখেছি, সব ওইগুলো ডাস্টবিন ইয়েতে রেখে দিয়েছি স্টোর রুমে, কালকে গুছালাম বুঝলি। ওগুলো সব ওই দেখি এদিনকে দেখি কাবাডিওয়ালাটার দিকে দিয়ে দেবো, অনেক রয়েছে, ফালতু ফেলে দিয়ে কি হবে। বড় ব্যাগের এক ব্যাগ, সে বিশাল বড় ব্যাগ, নয়তো জাম হয়েছিল একেবারে, নোংরা মাটি করবে না এই ছেলেটা। চলো দেখি, চলো। এখানে এই যে ভাত রেডি করে নিয়েছি, ভাত, টক ডাল, তারপরে বরবটি আলু ভাজা, বাদাম ভাজা, চিপস, আর এখানে এই যে তোজোরটা, আর এখানে এই যে দই, টক দই, বিট লবণ দিয়ে নিয়েছি। ভালো করে বাবু হয়ে বসো, খেতে বসে বাবু হয়ে বসতে হয়।
কালকে বলছে কি ব্রোকলি রান্না হবে।
কে বলছে? কখন বললাম? ব্রোকলি ভাল লাগে না, একবার করেছিলাম মনে আছে, ছি কি বাজে খেতে, কি খায় ও, বেকার। কিন্তু ওটা খাওয়া খুব ভালো, উপকার ওটা। আমরা তো যেসব ভালো জিনিস সেসব খাই না, কোথায় কুমড়ো, ব্রোকলি ওসব বিশাল খাওয়া উপকার, আমরা ওসবই খাই না। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে নিয়েছি, আর জামা কাপড়গুলো সব তুলে নিলাম। 1 ঘন্টা মানে আমি স্নান করে মেলে টেলে দিয়ে তোজোকে আনতে গিয়ে তারপরে হচ্ছে নিয়ে এসে খাওয়া দাওয়া হয়েছে। কটা বাজে এখন? এখন 3টে বাজতে 10 মিনিট বাকি আছে। স্নান করেছি কটা, 1টার সময় স্নান করেছি, 1টা 10-এ মনে হয় জামা কাপড় মেলেছি। দেখো 2 ঘন্টাও এখনো হয়নি, 1.5 ঘন্টাই পুরো জামা কাপড় শুকিয়ে কাঠ। এত রোদ আর এত গরম, সব তুলে নিলাম, নয়তো রোদে রঙই গলে যায় জামা কাপড়, একেবারে শুকিয়ে গেছে তাও। তো হচ্ছে তোমার আর এই যে তোজো সোনা অলরেডি গিয়ে এসি চালিয়ে দিয়েছে। আমি সোনা যা এসিটা চালিয়ে দেয়, কারেন্ট যে পরিমাণে জ্বালাচ্ছে দুদিন থেকে, তো চালিয়ে দিয়েছে, যা একটুখানি ঘরটা ঠান্ডা। কালকেও বলেছিলাম সোনা চালিয়ে দে, 10 মিনিট সবে চালিয়েছে, যেই ঘরে গিয়েছে সেই মরা কারেন্ট গিয়েছে, সেই 4:30-র সময় কারেন্ট এসেছে। কালকে তো আমি আর দুপুরে ঘুমাতেই পারিনি, কারেন্ট না থাকলে বাবা মানে গরমে পুরো শেষ, ফ্যানের হাওয়া একটুও গায়ে লাগছে না। এসিটার জন্য একটু শান্তি, কিন্তু শান্তিতে একটু ঘুমাবো। দুদিন থেকে বলছি না অতিরিক্ত কারেন্ট জ্বালাতন করছে, এমনি গরমে মাথা খারাপ অবস্থা, কালকে তো প্রচণ্ড জ্বালিয়েছে, আজকে তাও বলতে নেই, সকাল থেকে শুধু ওই একবারই গেছিলো, কিন্তু 10 মিনিটের মতো আবার চলে এসেছিলো, তাছাড়া আর যায়নি, সারাদিনই আছে সকাল থেকে। তো যাই হোক চলো, এখন হয়তো এই কী বলতো এই গরম পড়ছে না বেশি, সব লাইনে কাজ ফাজ হচ্ছে, সেই কারণে মনে হয় আরও বেশি জ্বালাচ্ছে। না তো এমনি লাইট কাটে, দিল্লিতে যেমন 24টা ঘন্টা লাইট থাকতো, কখনো কখনো একটু আধটু কাটতো, কিন্তু এখানে লাইট কাটে, কিন্তু ওই দিনের মধ্যে পুরো দিনে দেখা যাচ্ছে 24 ঘন্টার মধ্যে 1-1.5 ঘন্টা তো কাটবেই প্রত্যেক দিন। কিন্তু কালকে বলছি না 4-5 ঘন্টা মানে লাইট ছিল না, পরশু দিন রাত্রেও 3 ঘন্টা লাইট ছিল না, কি জ্বালাতো, ওই ফ্যানের হাওয়ায় গরম লাগবে না বাবা, বিশাল গরম। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই। আর তুই ওই গাড়ি চালাচ্ছিস কি করতে, ভালোটা থাকতে ওই পুরোনোটা নিয়েই ওরকম চালিয়ে চালিয়ে বেড়াবে।